আসসালামু আলাইকুম। সম্প্রতি পল্লী বিকাশ কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া রয়েছে ট্রেনি ফিল্ড অফিসার, ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল রাখা হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার যে কোনো স্থানে কিন্তু আপনাদের পোস্টিং রাখা হবে। আর এই পদে ট্রেনি ফিল্ড অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলেই আবেদন করা যাবে। ঠিক আছে, এই ট্রেনি ফিল্ড অফিসার পদে পঞ্চাশ জন কিন্তু লোক নিয়োগ করা হবে এখানে। কেমন? এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এখানে আপনারা এখানে আবেদন করতে পারেন। কেমন? আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আপনারা আবেদন করতে পারেন। এখানে প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল অথবা মোটর সাইকেল চালনায় পারদর্শী হতে হবে। পাশাপাশি বৈধ বৈধ মোটর সাইকেল, ড্রাইভিং লাইসেন্স এবং নিজের মোটর সাইকেল থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। ঠিক আছে, আর যারা কম্পিউটার চালনায় পারদর্শী রয়েছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। এখানে এই পদে আবেদন করতে হলে আপনাদের এখানে বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার দুইশো টাকা প্রতি মাসে কিন্তু বেতন প্রদান করা হবে। কেমন? এখানে চব্বিশ হাজার দুইশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, বৈশাখী ভাতা, গ্র্যাচুইটি, শুক্র ও শনিবারে বন্ধ সহ আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন। কেমন? এখানে আপনাদের বিশেষ সুবিধা হচ্ছে শুক্রবার ও শনিবার দুই দিন বন্ধ রয়েছে, আপনারা এই দুই দিন কিন্তু ছুটি কাটাতে পারবেন। কেমন? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ ও ইমেল অ্যাড্রেস সহ দিতে হবে। দিয়ে আপনাদের সকল সার্টিফিকেট এবং কি ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিতে হবে, এবং কি জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের ফটোকপি সহ এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী পত্র সহ আবেদনপত্র সহ আগামী তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে অথবা ইমেল নাম্বারের মাধ্যমে পাঠাতে হবে। ঠিক আছে, খামের উপর অবশ্যই ইমেল নম্বর এবং কি এবং কি সাবজেক্টে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা এই যে দেওয়া রয়েছে মিরপুর এত এত থেকে শুরু করে যে ঢাকা বারোশো ছয়, এই বরাবর কিন্তু আপনারা আবেদন পাঠাতে পারেন। আর ইমেলে পাঠাইলে যে এখানে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারের মাধ্যমে আপনারা আবেদনটি পাঠাতে পারেন। ঠিক আছে, মনে রাখবেন তিরিশ নয় দুই হাজার চব্বিশ সালে কিন্তু কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগেই কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাআল্লাহ পাঠিয়ে দিবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।